গারো পাহাড়ের কোলে সোনালি ধানের খুশবু মাখা এক রঙিন উৎসব ওয়ানগালা, যেখানে ধর্মীয় বিশ্বাস থেকে দেবতার কাছে কৃতজ্ঞতা স্বরূপ নাচ গানের তালে তালে মিশে যায় ঐতিহ্যের ছোঁয়া। ফসল ঘরে তোলার পর দেবতাকে উৎসর্গ করে শুরু হয় এই উৎসব। একসময় এটি শুধু ধর্মীয় উৎসব থাকলেও গারো সম্প্রদায়ের কাছে এখন এটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। প্রতি বছরের মতো এবারও শেরপুরের ঝিনাইগাতীর মরিয়মনগরে উদযাপন হয়েছে ওয়ানগালা।
ওয়ানগালা উৎসব পর্ব আমরা পালন করছি। এই ওয়ানগালাটা আমাদের আদিপুরুষেরা বর্ষ শেষে উদযাপন করতেন, যে জমিতে যে ফসলাদি হয়েছে তার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বরূপ।
সময় গারো পাহাড়ে জুম ছিল প্রধান চাষাবাদ পদ্ধতি। গারো সম্প্রদায়ের বিশ্বাস, তাদের শস্য দেবতা মিসি সালজং একসময় শস্য বীজ দিয়ে বলেছিলেন, তোমরা এটি রোপণ করো, তোমাদের আহারের সংস্থান হবে, আর এই ফসলের একটি অংশ আমাকে উৎসর্গ করবে। আর সেখান থেকেই শুরু হয় এই ঐতিহ্য।
আর এটা মূলত পালন করা হয় নতুন আমরা যখন ধান আমাদের বাড়িতে আসে, বিধাতাকে ধন্যবাদ জানানোর জন্য। আর যে সেটা আমরা গারোদের ভাষায় বলি যে মিশি শালজং।
এই ওয়ানগালাটা মূলত বছর একবারই হয়, আমাদের অনেক ভালো লাগে।
ধান কাটার পর নবান্ন উৎসবের পিঠা উৎসব করার পর এই উৎসবটা হল ওয়ানগালা।
কিন্তু এখন সময় বদলেছে। অধিকাংশ গারো সম্প্রদায় ক্যাথলিক খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছেন। তাই ধর্মীয় এবং সামাজিক ঐতিহ্যের এক মেলবন্ধন ঘটেছে এই উৎসবে। এবছর তেইশ ও চব্বিশ নভেম্বর শেরপুর জেলার ঝিনাইগাতীর মরিয়মনগর ধর্মপল্লীতে আয়োজন করা হয় ওয়ানগালা উৎসব।
এখানে গির্জা করছি আমরা, গির্জা শেষ মিশি আমাদের মিশি শালজং দেবতাকে উৎসর্গ করে।
আমাদের একটি মানে সামাজিক উৎসব, আমরা প্রতি বছর এই উৎসবটা পালন করে থাকি। আমরা এখানে অনেক ঐতিহ্যবাহী নাচ দিই দিয়ে থাকি।
মান্দি আদিবাসীদের একটা বিশেষ অনুষ্ঠান উৎসব, এটা বিশেষত আনন্দ দেয় আমাদেরকে। এটার মূল লক্ষ্যটা হইল পুরাতনকে ফেলে নতুনকে গ্রহণ করা।
আজকে আমরা মরিয়মনগরে যতটা গ্রাম আছে, অনেকগুলো গ্রাম আছে, এই গ্রামের সকল আদিবাসীরা অর্থাৎ গারো জাতিগোষ্ঠীরা আমরা ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা এদেরকে নিয়ে একত্রিত হয়ে ওয়ানগালা উৎসব পালন করছি।
প্রথম দিন শুরু হয় ঐতিহ্যবাহী থক্কা অনুষ্ঠান দিয়ে। এরপর প্রার্থনা, সাংস্কৃতিক পরিবেশনা ও বাড়ি বাড়ি গিয়ে নাচ গান। নারী, পুরুষ ও শিশুরা একসঙ্গে গানের তালে তালে মেতে উঠে উৎসবের আমেজে।
এই ওয়ানগালা আজকে আমরা এখানে করেছি আমাদের খ্রিস্টীয় বিশ্বাস অনুসারে। আমাদের এই পর্বটা হলো যীশু খ্রিস্টের রাজার পর্ব। এই পর্বটা বছরের আমরা শেষ পর্ব পালন করি।
গারোদের বিশ্বাস, ফসল উৎপাদন সম্ভব হয়েছে ঈশ্বরের আশীর্বাদে, তাই ফসলের একটি অংশ তারা উৎসর্গ করেন। News desk, R T V.